গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পেয়েছিলে কালকে আমি বাপের বাড়িতে এসেছি, তো ওখানে নিয়ে গিয়েছিলাম বোনকে কিছু জুয়েলারি কেনার জন্য, যেহেতু বোনের বিয়ে সামনে এগারোই আগস্ট, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থেকো কন্টিনিউ। তো আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রান্নার আয়োজন হচ্ছে, তো ওখানে গিয়ে একটু মাকে হেল্প করে দিই, তো তারপরে সব কিছু গুছিয়ে তোমাদের সামনে আসছি আবার, তো দেখতে থাকো।
তারপর দেখো এখানে সব সবজি কাটা ধোয়া হয়ে গেছে, এখানে মাটন আছে, এখানে রুই মাছ আছে, এখানে মশলার জন্য সব কিছু গোছানো হয়ে গেছে। তো এখন আমরা ভাজা শুরু করব। তো এখানে এসে গ্যাসে ডালটা বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে বিয়ের কোণে একটু হাই করে দিল। তারপরে দেখো বোন এখানে করছে মশলা মিক্সচারে, তারপরে এখানে মা বোনের জন্য এই শাড়িটা এনেছে, তো তোমাদেরকে অবশ্যই তো বলেছিলাম।
মা বোনের জন্য এই শাড়িটা এনেছে, ওকে পরানো হবে আইবুড়ো ভাত যখন খাওয়ানো হবে। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই শাড়িটা নিয়ে এসেছি, আর একটা পেটিকোট এনেছি। তো আর ব্লাউজটা আনা হয়নি, যেহেতু ও বাড়িতে ছিল, তো কোন সাইজ লাগবে ওই জন্য ব্লাউজটা আনিনি। ও ওকে একটা নিয়ে আসতে বলেছে, ওটাই পরবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ওকে কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো এখানে পাঁপড় ভাজা হচ্ছে, অলরেডি সব হয়ে গেছে, তো লাস্ট পাঁপড়টাই ভাজছি, তো ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, এখানে টমেটোর চাটনি করেছি, এখানে রুই মাছ দিয়ে মাছের ঝোল, এখানে আর এখানে সাত পদের ভাজা আছে, পটল ভাজা আছে, অনেক কিছু আছে, এখানে ডাল আছে, আর মা মাটন রান্না করছিল, ওটা আর দেখানো হয়নি।
বন্ধুরা এখন আমি খাওয়ার জন্য থাল সাজানো হচ্ছে। তো দেখো কিভাবে থাল সাজাই,
আর এখানে আমি এখন থাল সাজাতে বসে গিয়েছি। তো দেখো,
দেখা যাচ্ছে। তো আমি সাজাই, তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, ওয়েট করো।
তো তারপরে দেখো এখানে থাল সাজানো হয়ে গেছে, এখানে আছে
দেখো আমার থাল সাজানো হয়ে গেছে, কি কি আছে চলো তোমাদেরকে একটু বলে দিই। তো এখানে আছে কাঁকরোল ভাজা, এখানে আছে আলু ভাজা, এখানে আছে বেগুন, এখানে পটল, এখানে হলো কি বলে বটবডি এটা, আর এটা হচ্ছে কচু ভাজা।
বটবটি ভাজা, এখানে আছে কচু ভাজা, এখানে আছে কাঁকরোল, এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এই হচ্ছে সাত রকমের ভাজা হয়েছে।
তো দেখো কেমন লাগছে অবশ্যই বলো।
আরও হয়েছে ডাল হয়েছে, মাটন হয়েছে, রুই মাছের ঝোল। তো তারপরে দেখো সব আমাদের ফাইনালি গোছানো হয়ে গেছে, এখানে সাজিয়ে বোনকে খেতে দিয়ে দিয়েছে। আর এখানের জায়গাটা কেমন সাজিয়েছি অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তো দেখো বোনও বসে পড়েছে, এই শাড়িটা দিয়েছে, তো ওই শাড়িটা পরেছে, ওকে কেমন লাগছে এটাও বলো তোমরা। আর এখানে আমি ফুল দিয়ে ডেকোরেশন করেছি আইবুড়ো ভাত লিখে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তারপরে সবাই এক এক করে আশীর্বাদ করবে। এই যে মেসো করছে আশীর্বাদ, মানে বোনের বাবা হচ্ছে এটা, তো মেসো আগে আশীর্বাদ করে নিল, এক এক করে সবাই আশীর্বাদ করবে এখন। তারপরে করছে মাসি, এখানে দেখো ও সাইডে ভাই বসে আছে, মাসি মেসো ভাই একটু আগে আসছে, ওদের জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, তো ফাইনালি চলে এসেছে, এখানে আশীর্বাদও হয়ে গেল দুইজনের। তারপরে করবে।
এখনও প্রায় বেজে গেছে দু একটা বেজে গেছে। আজকে সব কিছু গোছাতে গোছাতে এত লেট হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে আমার মা করে দিচ্ছে আশীর্বাদ। তো সবাই আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিয়েছে, সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিয়েছে। তারপরে দেখো আমি এখানে করছি আশীর্বাদ। তো এখানে একটু ধান দুব্য দিয়ে একটু প্রদীপটা দেখিয়ে দিলাম। তারপরে আমি খাইয়েছিলাম অনেক কিছু এখানে। তো দেখো এখানে একটু পায়েস খাইয়ে দিয়েছি। তারপরে এখানে পাঁচ রকমের মিষ্টি এনেছিলাম, এখান থেকে একটু একটু ভেঙে খাইয়ে দিলাম। তারপরে একটু দই খেয়ে দিয়েছিলাম। ও আমাকে প্রণাম করতে আসছিল, তো আমি বললাম থাক। তারপরে দেখো এটা আমার হচ্ছে শাশুড়ি মা, শাশুড়ি মা এখানে আশীর্বাদ করে নিচ্ছে। তো তারপরে আরও এক আরও কয়জন করছিল, তো সবার ভিডিও করতে পারিনি, যে কয়জন প্রথমে করেছে ওই কয়জনেরই ভিডিও করেছি। তো ফাইনালি আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এখন বোনকে খেতে বললাম, তো দেখো ও এখন খাবে। ও আরও বলিনি, এখানে আম কেটে দিয়েছিলাম, এখানে কুরকুরি ছিল, তারপরে ম্যাঙ্গো ছিল। তো তারপরে দেখো এই যে আমার পাশে বোনরা একটু হাই করে দিল, সবাই মিলে একটু ওর পাশে গিয়ে দাঁড়িয়েছিল। তো তারপরে তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করে দিলাম। আর আজকের ব্লগটা মেন মানে আইবুড়ো ভাতটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।